এবছর আরাফাতের রোজা কবে রাখতে হবে আরাফাতের রোজা রাখার ফজিলত কী এবছর আমরা আরাফাতের রোজা রাখবো ষোলোই জুন রবিবার অর্থাৎ পনেরোই জুন শনিবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে ষোলোই জুন রবিবার আরাফাতের রোজা রাখলেন ইনশাআল্লাহ বিদিন আশা করা যায় আরাজা আরাফাতের রোজার মর্যাদা বা ফজিলত আমরা লাভ করবো নবী করিম সাল্লা সালাম বলেছেন সি ওমি আরফা আহত আল্লাহ ইউক রাসানী কবলাহলী বা আদা অর্থাৎ আরাফাদ রোজা যদি কেউ রাখেন তাহলে আল্লাহ তালার প্রতি আমার আশা হলো যে বিনিময় আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত খুবই ফজলতপূর্ণ একটি আমল অন্য আরেকটি রোজা বা আরেকটি আমল পাওয়া যায় না যে আমলে আসলে এক বছর পূর্বের তো বটে এক বছর অগ্রিম গুণা আল্লাহ তালা মাফ করবেন এবং কবিরা গুনাগুলো থেকে অবশ্য তবা করে মাফ চাইতে হবে বান্দার হক আদায় করে মাপ চাইতে হবে আর সৈরা গুনা আল্লাহ তালা এই সমস্ত আমলের মাধ্যমে মাফ করে দেবেন ঈশাল্লাতালা অতএব আরাফাতের রোজা রাখা আমাদের প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার তবে আরাফাতের রোজা আমরা নয় তারিখ জিলহজের নয় তারিখেই রাখবো নাকি হাজিরা যেদিন আরাফাতে অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের আট তারিখ হলেও এ সম্পর্কে দুটি মত আছে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই ইজতেহাদি তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে যে দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও নবী সাদার ভাষায় আরাফা বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বন্ধ করে বলেছেন কিন্তু আসলে ইয়মোত্তর বিয়া বলা হয় আট তারিখকে জিলহজের এবং ইয়মে আরফা বলা হয় নয় তারিখে ইয়মন নাহার বলা হয় দশ তারিখে ইয়মন নাহর বলতে কিন্তু সাধারণত হাদিস হাজি সাহেবরা যে কোরবানি করে থাকেন সেটা তারবিয়া বলতে আট তারিখকে বোঝানো হয় হাজির সাহেবদের কিন্তু আমরা যখন ফেখার কিতাবপত্রে আট তারিখ সরি ইয়মন তারবিয়া বলি তখন আট তারিখকে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক ভাবে ইমন নাহর বলতে দশ তারিখকে বুঝি ভাবে ইউম আরফা বলতে নয় তারিখকে বুঝবো তো এর বিপরীতে যে মতটি আছে যে হাজির সাহেবদের সাথে আরাফাতে অবস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য যেহেতু নামকরণ করা হয়েছে ওইটা দিয়ে নয় তারিখ না বলে তো এই মতটিকে যারা অগ্রগণ্য বলেছেন সেটিকে উড়িয়ে দেওয়া যায় না এগুলো ফোকাহ্যাক রামের গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি অতীব সম্ভাবনা দুইটারই রয়েছে তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ সেই নয় তারিখকে আরাফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে অতীত শক্তিশালী মনে হয় তারপরও কোনো কোনো বর্ণায় জিলহজের প্রথম নয় দিনই আমরা চেষ্টা করতে পারি এবং জিলহজের রোজাগুলোকেই কিন্তু তারা মোস্তাহাব উল্লেখ করেছেন অতএব এবছর আরাফাত দিনের রোজা হিসাবে আমরা জিলহজের নয় তারিখ অর্থাৎ ষোলোই জুন রবিবার রোজা রাখবো ইনশাআল্লাহ সাল তার আর যদি কেউ তার আগের দিনগুলো সাথে মিলিয়ে রাখেন সেটা আরো ভালো আরো প্রশংসনীয় বরং সবগুলো দিন অর্থাৎ প্রথম নয় দিনই রোজা রাখাটা মুস্তাহাব খুব শীঘ্রই হজের মূল কার্যক্রম শুরু হচ্ছে হজের দিনগুলোতে হাজির সাহেবদের করণীয় গুলো এক নজরে একটু পড়বে আহ আট তারিখে কিংবা সাত তারিখ সন্ধ্যায় মক্কা থেকে এহরামের কাপড় পরে এহরামের কাপড় পরার আগে যথারীতি গোসল করে ফ্রেশ হয়ে এহরামের কাপড় পরে আমরা বাসে চলে মিনা চলে যাব হাজির সাহেব সবাইকে বাসে করে মিনা নিয়ে যাওয়া হবে মিনা যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেখানে পাঁচ ভক্ত নামাজ জামাতের সাথে আমরা মিনার তাবুতে পড়বো আদায় করবো এবং পুরো সময় জুড়ে আমরা আল্লাহ স্মরণ করবো আরাফাতের প্রস্তুতি নিব এবং পুরো দিন সেখানে আমরা অবস্থান করব এর বিশেষ কোনো আমল নেই কোন আট তারিখ রাতে কোনো কোন এজেন্সি বাসে করে আমাদেরকে নিয়ে যাবে আরাফাতে আহ সেক্ষেত্রে পাঁচাত্তর নামাজ বিনা যদি পড়া নাও হয় কোনো অসুবিধা নেই পাঁচাত্তর নামাজ পড়াটা শুন না একাত্তর কম পড়া হলেও আছে আমরা রাতে চলে যেতে পারবো মিনা

এটা এহরামরত অবস্থা করা জরুরি না যদি আপনার কোরবানি হয়ে থাকে তাহলে এহরামের কাপড় আপনি খুলে ফেলতে পারেন চুল চাষার পর এরপর আপনি হজের তফ করলেন সাই করলেন আপনার হজের মূল কার্যক্রম গুলো সম্পাদন হলো পাশাপাশি দশ ঈদের দিন রাতে এবং এগারোতম দিবসের দিন রাতে আপনি মিনা অবস্থান করবেন এবং এই তিন রাত বা বারোতম এগারোতম রাতেও অবস্থান করে আপনি দশতম রাতেও অবস্থান করবেন করে আহ বারোতম দিবসে অর্থাৎ শ্রীহাজের বারো তারিখে আপনি মিনা থেকে চাইলে মক্কা চলে আসতে পারেন জলগাতে পাথরমে তারপরে আরজি দুই বারো তারিখ দিবস আপনি থাকেন জিলহাজের বারো তারিখে থাকেন রাতে মিনাতে তাহলে সেক্ষেত্রে তেরো তারিখে সকালে আপনি দুপুর পরে আপনি পাথর মারবেন জলগাতে দুপুর পরে পাথর মেরে তারপরে মক্কায় চলে আসবেন এ হলো টোটাল হজের দিনগুলোর কার্যক্রম তাহলে চাই চাইলে কেউ বারো তারিখে চলে আসতে পারে আর যদি বারো তারিখ কেউ থাকেন রাতে সেখানে তাহলে তেরো তারিখে পাথর মেরে তাকে মক্কায় আসতে হবে প্রফেসর আক্তার আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি কয়েকদিন যাব পবিত্র অপবিত্র নিয়ে অস্পস্থায় বলছি বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা না তা নিঃসন্দেহ হয় এই সন্দেহের জন্য নামাজ এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে কি কিনা বন্ডুকসানা অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামী নিষিদ্ধ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তা আমায় উরিবুক এরা মালায় তোমার যেটা সন্দেহ সেটাকে সন্দেহহীনতার দিকে তুমি নিয়ে যাও তবে এই ওয়াসার রোগ এটা অনেক সময় শয়তানি থেকে হয়ে থাকে অনেক সময় কারণে হয়ে থাকে নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে তো এই যে ওয়াসার রোগ এই ওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রুকিয়া বাস আপনার শরীর ঝাড়ফুঁকে ঝাড় স্বর্ণাপন্ন হতে হবে এর পাশাপাশি আহ প্রশ্রয় দেওয়া যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলামে সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে একটি মূল্যে আছে ইসলামে সরিয়া সেটা হলো যে আহ আলিয়া বিশাক আপনার অজু আছে এরপরে আপনার সন্দেহ হচ্ছে খুদখুতে ভাব আসছে যে অজু থাকলো কি গেল তো এই খুদখুতে ভাবের কারণে আসলে অজু ভঙ্গ হবে না বরং অজু আছে সেটি ধরা হবে আপনার খুদখুতে ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টেক্কা দিতে পারে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জান শিওর যে আপনার পেশাব বের হয়নি এটা আপনি একসময় নিশ্চিত ছিলেন মানে শুরু হওয়ার আগ মুহূর্তে হঠাৎ করে অসসা আসলো এই যে আসে এটা যদি প্রমাণিত না হয় দেখেন এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না একজন মানুষ উজু করেছে নিশ্চিত এখন উজু গেছে কি যায়নি এটা নিয়ে তার সন্দেহ হচ্ছে এই সন্দেহের কারণে উজু গিয়েছে এমনটা বলা যাবে না বরং আসে ধরে রাখা হবে কারণ নিশ্চিতটা এই খুদ বা অশ্বসা দ্বারা দুর্বিত হবে না আরো জন অজু করেননি নিশ্চিত বা অজু ভঙ্গ হয়েছে এটা তুমি তিনি নিশ্চিত জানেন এর মধ্যে অজু করছেন কিনা তার সন্দেহ হচ্ছে তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র তাহলে নিশ্চিত ছিল অজু ভঙ্গ হওয়াটা তাহলে অজু ভঙ্গ হওয়াটা হবে এই জন্য আসলে খুব বেশি আমল নেওয়ার সুযোগ নেই আপনি রোকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়াগুলোতে সেখানে ওয়াসওয়াসার রোকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন ইউটিউবে আছে সে সমস্ত রোকিয়ার অ্যাপগুলো নামাতে পারেন বা ভিডিওগুলো শুনতে পারেন ইনশাল্লাহ আশা করা যায় আপনি অসুস্থ থেকে রক্ষা পাবেন সেই আপনি কোনো সাইকিয়াটিস্টও দেখাতে পারেন কাজে আশা করিস্তাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমার বাসার সামনে আমার বাবার দাদার কবর রয়েছে আমার বাবার ইচ্ছা সেখানে তাকে কবর দেওয়া কিন্তু জায়গাটি একেবারে ঘরে বারান্দার কাছে আমার করণীয় কি প্রথম কথা হলো যে এক জায়গায় কিছু কবর আছে সেখানে আর একটা কবর তো দেওয়াই যেতে পারে আর যদি শুধু একটা সিঙ্গেল কবর থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আরো একটা কবর দেওয়া আরো অন্য কবর দেওয়া সেটা জায়েজ না শুধু বরং উত্তম কারণ কবরস্থান হওয়া উচিত সবার জন্য উন্মুক্ত বিশেষ করে পারিবারিক কবরস্থানের যে ধারণা আমাদের সমাজে রয়েছে এটি অনেক সময় অহংকার থেকে হয়ে থাকে সেটি হলে আমাদের এখান থেকে সরে আসতে হবে এবং এটি উচিত হবে না যে আমাদের পরিবারের কবরস্থান এটি আমরা দু চারজন মানুষ এখানে শুধু সাহিত হব বা অমুক ব্যক্তির কবর এখানে কেউ সাথ থাকবে না এরকমটি করা উচিত নয় নবী করিম সাল্লাহ সাল্লামের কবর আমি আলাহ সাল্লাহ সাল্লাম তাদের কথা ভিন্ন সাধারণত এভাবে নিজেদের কবরকে আলাদা করা জন মানুষের কবরস্থান থেকে এটা অহংকার বসত সাধারণত হয়ে থাকে এটা অনুচিত কাজ আর এমনিতে যেটা আপনি বললেন যে আপনার বাপের দাদার কবর আছে সেখানে আপনার বাবাও উৎসাহিত হতে চান যদি হয় তো অবশ্যই করতে পারেন আর আপনার ঘরের বারান্দার কাছাকাছি হওয়ার কারণে আপনি হয়তো অস্বস্তিতে বুক করছেন আহ বুঝছেন যে আপনার ক্ষতি হতে পারে কিনা এটা একেবারেই আমাদের ধারণা মাত্র এটা ক্ষতির কোনো কারণ নেই কবরস্থান পাশে থাকলে মানুষ মরে যায় না ক্ষতিগ্রস্ত হয় না বরং আপনি নিয়মিত আপনার বাবার কবর জেয়াদ করতে পারবেন বাবার খবর সালাম পেশ করতে পারবেন এটা আপনার জন্য সৌভাগ্যের বিষয় বিধায় এ ব্যাপারে আপনার হেজিটেশনটা দূর করে ফেলা উচিত অপুর আসেল আপনার আপনি লিখেছেন একজন নিয়ত করলো প্রতিদিন কিছু হলেও দান করবে কিন্তু সময়ের অভাবে প্রতিদিন দান করতে পারছে না এখন সে যদি সপ্তাহান্তে পক্ষান্তে পক্ষান্তে কিংবা মাসিক হিসেবে প্রতিদিন দানের সহপরিমাণ সম্পদ বা অর্থ কোন এতিমখানায় কিংবা কোন ট্রাস্টে দান করে এদিকে তার নিয়ত ফলপ্রসূ হবে প্রথমত প্রতিদিন দান করার যিনি নিয়ত করেছেন তিনি প্রতিদিন দান করলে তার নিয়তটা রক্ষা করলে ভালো যদি করতে না পারেন কারণ তিনি গুণাগার হবেন না কারণ নিয়ত রক্ষা করতে না পারলে মানুষ গুণাগার হয় না বিশেষ করে অপরাগতার কারণে যখন আপনি এটা পারলেন না এর কারণে আপনার কোনো গুণা হবে না অথবা আপনি সপ্তাহ শেষে বা পনেরো দিন শেষে বা মাস শেষে দান করলে সেটাও যায় সবই কোনো অসুবিধা নেই